বন্ধুরা, তোমরা কি বালাজি মিউজিক লাভার? তাহলে আজকের ভিডিওটা সম্পূর্ণ তোমাদের জন্যই। বন্ধুরা, বালাজি মিউজিক এখন কোন সেটআপটা দিয়ে মার্কেট কাঁপাচ্ছে সেটার ব্যাপারে তোমরা সবাই জানো, কিন্তু বালাজি মিউজিক প্রথম কোন সেটআপটা দিয়ে মার্কেট কাঁপিয়েছিল সেই সেটআপটার ব্যাপারে তোমরা কি জানো? কি বন্ধুরা, ভালো নয় চলে এসছো? আর চলে যখন আসছো তোমাদেরকে বলবো, তোমরা যদি বালাজি মিউজিক লাভার হয়ে থাকো তাহলে আজকের ভিডিওটা সম্পূর্ণ তোমাদেরকে দেখতে হবে। কারণ বন্ধুরা, বালাজি মিউজিক এখন কোন সেটআপ দিয়ে মার্কেট কাঁপাচ্ছে তোমরা সবাই জানো, কিন্তু বালাজি মিউজিক প্রথম কোন সেটআপটা দিয়ে তার জার্নি শুরু করেছিল সেটার ব্যাপারে তোমরা জানো? না জেনে থাকলে ভিডিওটা স্কিপ না করে তোমাদেরকে প্রথম থেকে লাস্ট অবধি দেখতে হবে। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি বালাজি মিউজিক শুরু থেকে এই পর্যন্ত তার কোন কোন সেটআপ দিয়ে মার্কেট কাঁপিয়েছে। হ্যাঁ বন্ধুরা, শুরু থেকে এই পর্যন্ত তার কোন কোন সেটআপ দিয়ে মার্কেটে ধামাকা করেছে এবং সবাইকার মন জয় করে নিয়েছে, আজকে আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করব, ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে লাস্ট অবধি দেখার জন্য। তো চলো টাইমটা নষ্ট করে ফটাফট কিন্তু ভিডিওটা শুরু করা যাক।
Balaji Music.
उन्हें ही नहीं, यहाँ हम उनकी आत्मा को भी कैद कर लेते हैं।
तो डीजे लाइके भागा। क्यों भाई, अच्छा लगा? जरूर अच्छा लगा होगा, क्योंकि ये विरोधियों को जलाने वाला डायलॉग था।
Balaji music present Egra से।
Hey yo, turn up the speaker.
Vibration king कहते हैं।
और तालियों के साथ गाइएगा। मैं चैलेंज करता हूं, आधी लाइन मैं गाऊंगा, आधी आप लोग खुद गाएंगे, बिल्कुल सीधे हाथ।
Attention please, attention please. Balaji music Egra Haripur থেকে।
Kick, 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 bass, bass, bass.
আর বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু আমাকে জানাতে একদম ভুলো না। আর ডিসেম্বর তো চলে এলো, কনকনে ঠান্ডা, চারিদিকে বিহার মেলা। আর তোমাদের কোথায় যা ঘুরতে যাওয়ার প্ল্যানিং অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে চাইলে আমার সঙ্গে শেয়ার করতে পারো। আর ডিসেম্বরটা তোমাদের ভালো কাটুক, আর নতুন বছর তো আর কিছুদিন হলেই চলে আসবে। তো চলো আমি চাই তোমাদের ডিসেম্বর এবং ফার্স্ট জানুয়ারি খুব ভালো কাটুক, খুব আনন্দে কাটুক। তো চলো তোমার সঙ্গে দেখা হবে পরে আরও। আর যেতে যেতে একটা কথাই বলবো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটা একটু করে দিও নাকি। তো চলো তোমার সঙ্গে দেখা হবে পরে আরও। Okay bye, tata.